আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক আকাশে নতুন এক ঝড়ের আভাস। যে দলটিকে একসময় কোণঠাসা মনে করা হতো, সে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখন বিশ্বমঞ্চে এক নতুন অধ্যায়ের সূচনা করতে চলেছে। তাদের প্রতি পরাশক্তির বিশেষ আগ্রহ, বিশেষ করে চীনের অকুণ্ঠ সমর্থন আগামী দিনের বাংলাদেশের রাজনীতিতে এক বিশাল ঢেউ তুলতে চলেছে, যা বদলে দিতে পারে ক্ষমতার সমীকরণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন চীন জামায়াতকে এত গুরুত্ব দিচ্ছে এবং এই সফর কিভাবে বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় আনতে পারে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দীর্ঘদিনের রাজনৈতিক প্রতিকূলতা পেরিয়ে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখন আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে নিজেদের অবস্থান তৈরি করছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো তো বটেই, ইউরোপ, আমেরিকা সহ এবার নতুন করে তাদের প্রতি বিশেষ আগ্রহ দেখাচ্ছে পরাশক্তি চীন। চীনের রাষ্ট্রদূত লিউ ইয়েন প্রকাশ্যে জামায়াতকে বাংলাদেশের সবচেয়ে সুশৃঙ্খল দল হিসেবে প্রশংসা করেছেন এবং প্রথা ভেঙে দলটির কার্যালয়ে গিয়ে বৈঠক করেছেন। এখানেই শেষ নয়, চীনের সরকারি দল কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে জামাত ইসলামের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে। এই দলে নেতৃত্ব দেবেন স্বয়ং আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান। এই সফরকে কেন্দ্র করে চীনের রাষ্ট্রদূত ঢাকায় একটি প্রাক সংবর্ধনা আয়োজন করেছেন, যা সাধারণত অন্য কোনো দলের ক্ষেত্রে দেখা যায় না। এই প্রতিনিধি দলে আরও থাকছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, মাওলানা মোহাম্মদ শাহজাহান, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন ও মুবারক হোসেন, শিল্প ও বাণিজ্য বিভাগের সভাপতি শহীদুল ইসলাম ও সেক্রেটারি আনোয়ারুল আজিম এবং আমিরে জামায়াতের ব্যক্তিগত সচিব নজরুল ইসলাম ও মিডিয়া কনসালটেন্ট উমর হাসিব শফিউল্লাহ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এগারো জুলাই দুই হাজার পঁচিশ তারিখে ডক্টর শফিকুর রহমান সহ নয় সদস্যের উচ্চ পর্যায়ের এই প্রতিনিধি দল চীনের উদ্দেশ্যে উড়াল দিবেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, চীনের এমন উদ্যোগ বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের পট পরিবর্তন আনতে পারে। কিন্তু কেন জামায়াতকে চীন এত গুরুত্ব দিচ্ছে? এর পেছনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। প্রথমত, বিভিন্ন মিডিয়া জরিপে উঠে এসেছে যে বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে জামায়াত ইসলামী এক নম্বর অবস্থানে রয়েছে এবং আগামীতে তাদের ক্ষমতায় আসার ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশ চীনের অন্যতম বড় বাণিজ্যিক অংশীদার হওয়ায় চীন আগে থেকেই জামায়াতের সাথে সুসম্পর্ক তৈরি করতে চাচ্ছে।
দ্বিতীয়ত, ভারতের সাথে চীনের বৈরী সম্পর্কের কারণে জামায়াত চীনের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ভারত বাংলাদেশে অন্য কোনো দলকে নিজেদের প্রতিপক্ষ মনে না করলেও জামায়াতকে তাদের প্রতিপক্ষ মনে করে। চীন নিজের স্বার্থেই চায় বাংলাদেশে জামায়াত ক্ষমতায় আসুক। এতদিন বিএনপি ভারতের বিরুদ্ধে কথা বললেও আওয়ামী লীগের পতনের পর ক্ষমতায় যাওয়ার স্বার্থে তাদের সুর নরম করে ফেলেছে। তাই চীন এখন বিএনপিকে আগের মতো ভরসা করছে না। তৃতীয়ত, জামায়াতের নীতি, আদর্শ এবং কাজে চীন মুগ্ধ। তারা মনে করে জামায়াতের নেতারা সৎ, দুর্নীতিমুক্ত এবং তারা যা ওয়াদা করে তা অক্ষরে অক্ষরে পালন করে। ফলে জামায়াত সরকারের সাথে যে কোনো চুক্তি করা চীনের জন্য নিরাপদ। এই সফরে আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী, শীর্ষ ব্যবসায়ী, উদ্যোক্তা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের সাথে সাক্ষাৎ করবেন। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পারওয়ারের মতে, এই সফর জামায়াতে ইসলামী এবং বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এতে চীনের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার সঙ্গে আলোচনা হবে। এর আগে গত বছরের সাতাশ নভেম্বর জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের দশজন নেতাসহ ইসলামী দলের আরও চারজন নেতা, মোট চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফর করেছিল। সাম্প্রতিক সময়ে রংপুরে জামাত ইসলামীর বিশাল সমাবেশে আমিরে জামায়াত ডক্টর শফিকুর রহমান তিস্তা প্রকল্প বাস্তবায়নের বিষয়ে জোরালো বক্তব্য দিয়েছিলেন। ধারণা করা হচ্ছে এই সফরে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন সহ বিভিন্ন বাণিজ্যিক এবং উন্নয়নমূলক সম্পর্ক নিয়ে আলোচনা হতে পারে। একই সাথে গুরুত্বপূর্ণ রাজনৈতিক আলোচনাও হবে। বিএনপি জামায়াত এবং চীনের এই ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের নেতাকর্মীরা বলছেন, চীনের মতো একটি রাষ্ট্র কেন স্বাধীনতা বিরোধীদের এত গুরুত্ব দিচ্ছে তা বোধগম্য নয় এবং অনেকেই এতে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভারত যেহেতু আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপিকে বাংলাদেশের জন্য নিরাপদ মনে করে, তাই চীন ভারতের বিপক্ষ নীতি বেছে নিয়েছে। এটি জামায়াতের জন্য একটি বড় সুযোগ। ভারত বাংলাদেশের কাছে থেকে কেবল নীতি জানে, দেওয়ার মানসিকতা তাদের নেই। এমনকি শেখ হাসিনার বিপদের সময়েও ভারত মাত্র চার বিলিয়ন ডলার ঋণ দিতে রাজি হয়নি, যার ফলে গত বছরের জুলাইয়ে শেখ হাসিনা বাধ্য হয়ে চীনের কাছে সাহায্য চেয়েছিলেন, কিন্তু সে সময় চীন তাকে ফিরিয়ে দিয়েছিল। এর ফলস্বরূপই শেখ হাসিনার পতন ত্বরান্বিত হয়েছে। এখন যেহেতু চীন জামায়াতের পাশে আছে, ফলে জামায়াতের জন্য ক্ষমতায় যাওয়া যেমন সহজ হবে, তেমনই ক্ষমতায় গেলে ভারতকে টক্কর দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সহজ হবে।
জামায়াতে ইসলামী, চরমোনাই এবং অন্যান্য ইসলামী দলগুলোর মধ্যে যে ঐক্য তৈরি হয়েছে তা ভবিষ্যৎ ক্ষমতার একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হতে পারে। চীন যাচাই বাছাই করে জামায়াতে ইসলামী এবং ইসলামী দলগুলোর সঙ্গে সুসম্পর্ক রাখছে, কারণ তারা মনে করে আগামীর বাংলাদেশ জামায়াত সহ ইসলামী দলের বাংলাদেশ। প্রিয় দর্শক, এই চীন সফর নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে একটি ঐতিহাসিক মোড় এনে দেবে। জামাত ইসলামীর এই আন্তর্জাতিক সম্পর্ক বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথকে কোন দিকে নিয়ে যায় তা দেখার জন্য আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছি। এই সফর কি সত্যিই বাংলাদেশের ভাগ্য খুলে দেবে? দেশ কি পারবে ভারতের একতরফা প্রভাব থেকে বেরিয়ে এসে নিজেদের সার্বভৌমত্ব আরও জোরালো করতে? আপনার কি মনে হয় জামাত ইসলামীর এই চীন সফর বাংলাদেশের জন্য কতটা সুদূরপ্রসারী প্রভাব ফেলবে? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আর এই ধরনের বিশ্লেষণ ধর্মী ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।